যে এটার কোনোটাই আমাদের দেশের ভেতরে নাই। আমরা যখন আমাদের আর্ট কালচারের দিকে তাকাই, আমাদের আর্টিস্ট পেইন্টার যারা আছে সবাই শান্তিনিকেতন, রবীন্দ্রভারতী, বিশ্বভারতীতে পড়ে আসে, আমাদের এইখানকার কেউ নাই আর কি। তো আমরা কি আসলে ওই পরিমাণ মানে স্ট্রেংথ তৈরি করতে পারছি কিনা বা ওই পরিমাণ ইউনিফাইড হোল হইতে পারছি কিনা যেটা আসলে আমাদের ডিফাইন করে। আমরা আমি এখানে একটা ই বলতে চাইতেছি যে আমরা জাতি হিসেবে এমন একটা ই হয়েছে যে এক ধরনের নেগেশনের মধ্যে দিয়ে আসি, যেটা হচ্ছে প্রথমত আমাদের ইকোনমি, যারা এক ধরনের ইকোনমিস্ট সোশিওলজিস্ট ছিলেন তারা বলছেন এখানে এক সময় সেলফ সাফিসিয়েন্ট ভিলেজ ইকোনমি ছিলেন ছিল আর কি। তো আসলে এটা আসলে এই ডেফিনেশনের ভেতরে আটকে থাকে না। আমরা যে ইউনিফাইড হোল হই নাই তার ডেফিনেশনটাই এইখানে যে আমরা আমাদের মধ্যে এখনো এই রিজিওনালিজমের মধ্যেটা আছে। আমরা আমরা যখন Bangladesh বুঝি তখন আমরা হোল Bangladesh টা বুঝি না, এ কারণে আমাদের এনার্জি অন্য কোনো এক জায়গা থেকে কি বলে রে কালেক্ট করতে হয়, অন্য কোনো সোর্স থেকে আমাদের আউটসোর্স করতে হয়। যদি আমরা একটা এই ইউনিফাইড হোলটা হয়ে উঠতে পারতাম, আমরা একটা নেশন হয়ে উঠতে পারতাম, আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি হয়ে উঠতে পারতাম, তাহলে আমরা আমাদের আমরা আমাদের নিজেদের মধ্য থেকে ইকোনমি দাঁড় করাইতাম, আমাদের এইখান থেকে একটা এক ধরনের কালচার দাঁড়াইতো, আমাদের এইখানে হিস্ট্রি দাঁড়াইতো। আমাদের হতাশাজনকভাবে আমরা আমাদের এইটা হয় নাই। একটা অভ্যুত্থান যখন হয় আমরা দেখছি ফ্রান্স রেভলিউশন হয়ে গেছে, রুশ রেভলিউশন হয়ে গেছে, কিন্তু এই দুইটার শেষ কনসিকুয়েন্স কি হয়েছে? ফ্রান্স এখন বোধহয় ফিফথ রিপাবলিকের মধ্যে আছে, আর রুশ রেভলিউশনের পরে একশো বছর, তারপরে তো আবার দেখছি আমরা কি অবস্থা। তার মানে একটা রেভলিউশন যদি এরকম ধরলাম আমরা একটা রেভলিউশনের মেসেজ একশো বছর পর্যন্ত আমরা ক্যারি করে নিতে পারি, তারপরেও যদি সে এটা স্টে না করে তাহলে আমাদের দুই হাজার দুই হাজার মানুষের মৃত্যু দিয়ে কি আমরা একশো বছরের স্টেবিলিটি কিনি? বা এই দুই হাজার মানুষের মৃত্যু কি এমনি এমনি আমরা যে ইসের জন্যে? তাহলে আমরা আরও যেন একটা স্টেবল একটা ই তৈরি করতে পারি, তার একটা মানে ওয়ে আউট হইতে পারে যে হচ্ছে আমাদের সোসাইটিতে কোনো ধরনের হাসিনা ইজম যেন না দাঁড়াইতে পারে। এখন হাসিনা হচ্ছে এক একজন ফেসিস্ট, কিন্তু আমাদের আমরা দেখছি আমাদের Bangladesh এ, Bangladesh না এই ভূখণ্ডে যারা আসছে পাকিস্তান আমলে বা পাকিস্তান পরবর্তী সময়ে অধিকাংশ শাসক ছিলেন সামহাও মোরলেস তারা ফেসিস্ট, মানে এক ধরনের ক্ষমতা কাঠামোর মধ্যে তারা ধরে থাকছেন বা আঁকড়ে বসে থাকতে চাইছেন। এটা লাস্ট এক্সাম্পল আমাদের হাসিনা। এই হাসিনা তো আর কেউ না, আসলে হাসিনা হচ্ছে আপনি আমি, আমাদের মধ্যে থেকেই গড়ে ওঠে। হইতে পারে এমন যে আপনি আপনার গ্রামের যে হচ্ছে আপনার যে জমির যে আইলটা, এই আইলটা আপনি একটু বেশি ছাটেন বা একটু বেশি করে আগাই নেন। এখন হাসিনার তো আরো বড় পরিসরে ক্ষমতা ছিল আর কি, সে তার আইলটা আরো বড় করে ই করছে, মানে তার জমিটা সে আরো বড় প্রশস্ত করছে, এটা অনৈতিকভাবে। তার মানে আমরা এইখান থেকে আমরা যে গ্রো মানে গ্রো করি, এইটা হচ্ছে আমাদের সাইকোলজিক্যালি আমাদের এইখানেই ই হয়ে গেছে। হাসিনা ইজম দৌড়াইতে হইলে আমাদের এইখান থেকে গ্রো করতে হবে। ধরেন আমাদের আমরা যখন ব্যাংকে টাকা দিতে চাই, আমাদের মধ্যে এক ধরনের অদৃশ্য কম্পিটিশন থাকে যে আমি আরেকজনের আগে বিলটা পে করে চলে যাবো বাসায়। বা আমি যখন রাস্তায় থাকি আমার ভেতরে অদৃশ্য কম্পিটিশন থাকে যে আমার রাস্তাটা দ্রুত পার হইতে হবে, আমি ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে পারবো না বা ই ব্যবহার করতে পারবো না। আমি বলতেছি হ্যাঁ, উপর থেকেও অনেক কিছু নাজিল হইতে হয়, কিন্তু আমাদের নিচ থেকেও অনেক কিছু গ্রো করতে হয়। যে আমাদের ভেতর থেকে যদি এইটা আমরা ইন্ডিপেন্ডেন্ট না হয়ে উঠতে পারি, তাহলে আসলে আমাদের এইখানে স্বয়ং কোনো ফেরেশতা নাজিল হইলেও সেও কম বেশি ই হয়ে আসবে, মানে সে তার উইলটাই করতে হবে। কারণ যখন একজন শাসক আসবে সে বুঝবে যে পাবলিক তো হচ্ছে বোঝে না, তার ভেতরে আমার বুঝটা আরোপ করতে হবে। ফেসিজম তো এইটাই মূলত, যে পাবলিক কম বোঝে, আমি তাদের ভালো বুঝি, সুতরাং আমার উইলটাই তার উপর ই করতে হবে। কিন্তু আমাদের আমাদের কমন উইলের ভেতরে যদি আমরা এইটা গ্রো করাইতে পারি যে আমাদের ভেতর থেকে এই ধরনের ই হইতে পারবে, আমরা এরকম তৈরি করতে পারবো সোসাইটি যেখানে হিউম্যান ডিগনিটি হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি থাকবে, তখন দেখবেন আপনার সোসাইটিতে কেউ উন্মানুষ হবে না। আর একটা সোসাইটিতে যদি কেউ হাফ হিউম্যান না হয়ে ওঠে, ডেমন না হয়ে ওঠে, আপনি যদি তারে ওই ডেমন হইতে না দেন, সুযোগটা না দেন, তাহলে ওই সোসাইটিতে ফেসিস্টরা ই করতে পারবে না আর কি। এই তো আমার ওভারঅল ছিন্ন বিচ্ছিন্ন কথা। আর আমরা যদি ওই একটা Bangladesh চাই, তাহলে এইরকম এরকমই একটা Bangladesh চাইবো যেখানে আমরা একটা ইউনিফাইড হোল হয়ে সবাই সবাইরে প্রটেক্ট করতে পারি আর কি।